Department of Sanskrit Gold
Memorial Medal.
Department of Department.
নির্দিষ্ট সময় ও কর্মসূচি অনুযায়ী ষষ্ঠ সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হল মেদিনীপুর অটোনোমাস কলেজে। এই সমাবর্তন অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত হয়েছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর দীপক কুমার কর, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর ডক্টর পবিত্র সরকার, গভর্নিং বডি মেম্বার অভিজিৎ চক্রবর্তী, দীপক রঞ্জন মণ্ডল, গোপাল বেরা, প্রবীর কুমার চক্রবর্তী, তনুশ্রী পাল সহ প্রমুখরা। পুরো অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন মেদিনীপুর কলেজের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক সত্য রঞ্জন ঘোষ। এদিন মোট দু হাজার একশো চুয়াল্লিশ জন রেজিস্ট্রিকৃত ছাত্রছাত্রীর মধ্যে তিয়াত্তর জন গোল্ড মেডেল পান এবং উনসত্তর জন সিলভার মেডেল পান। এই পড়ুয়ারা এই কলেজের দু হাজার তেইশ চব্বিশ সালের উত্তীর্ণ ছাত্রছাত্রী। এদিন তাদের একে একে মেডেল তুলে দেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার কর। তবে এই সমাবর্তন অনুষ্ঠানে দেখা যায় পড়ুয়াদের মধ্যে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি ছিল। আর্ট সায়েন্স সহ কম্পিউটার সায়েন্সের পড়ুয়াদের হাতেও এই মেডেল তুলে দেওয়া হলো। বিশিষ্ট অতিথিদের হাত থেকে এই মেডেল পেয়ে স্বভাবতই খুশি পড়ুয়ারা। বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট অতিথিরা এই মেদিনীপুর কলেজের দেড়শো বছরের ঐতিহ্য বর্ণনা করেন ও সেই সঙ্গে তুলে ধরেন এই কলেজে পড়াশোনা করে যাওয়া বিপ্লবীদের জীবনী। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।